কি একটা যুগ আইলো রে সকিনার মা, হ্যাঁ? এটা কি যুগ আইলো? মাইনষে গো শরম লজ্জা সব উঠে গেছে গা। কেন? কি হইছে আবার তোর? কি কইতাম আর তোরে দুঃখের কথা ক। নাটক বন্ধ কইরা গেল ক, কি হইছে? আরে সকিনার মারে, ভিডিওটা পোস্ট করতে দেরি, বুঝছস নি? ভিডিওটা পোস্ট করতে দেরি, মানুষ কমেন্ট দিতে দেরি নাই। এটা তো আর ভালো কথা, তোর ভিডিওতে মানুষ কমেন্ট করে। ভালো সেরি, কি কমেন্ট এটা শুনবি তো? ক ক, চালু কো, চালু কো। ভিডিওটা পোস্ট করি, ঠাস করে কমেন্টে কয় কি কারে জানি বাস দিল। ও মা, আমি হুদাই আঙ্গে মাঙ্গে চাঙ্গে কিছু একটা কয়ে মুয়া ভিডিও পোস্ট করে দেই, হে আর বিতায় কয় কারে জানি বাস দিল, এটি কি সহ্য করা যায় ক? <gasps> কি কস? এরপর কি কমেন্ট করে জানোস? কয় এই সেইটার দেখতে মন চায় না। আরে আমার দেখতে মন চায় না, তখন মনেটা মনে রাখ। আমার কইতে কইছি আমি, হ্যাঁ? আমার ভিডিওর ভিতরে কস কি লিখা? আরে আমার দেখতে মন চায় না তো কমেন্টে কস কি লিখা? মনে মনে ক। কমেন্টে করে আমি কষ্ট পাই না। তোর তো আমিও দেখতাম না রে, তুই কি বুঝো সেটা? হ্যাঁ। আরে বান্ধবী, তোর দেখতারা না মানুষেরা না। আরে কষ্ট লাগে আমার, জানোস? মানুষেরা যে তোর এমন কমেন্ট করে, আমার এটা দেখলে কষ্ট লাগে, বুঝছিস নি? তারপর আবার কি করে, সাপোর্ট করলে সাপোর্ট পাইবেন। এরপর আবার কি কমেন্ট করে জানোস নি? আজকে আমার জন্মদিন। এই যে প্রত্যেকদিনই জন্মদিন থাকে। আজকে আমার জন্মদিন, প্রতিদিন প্রতিদিন কয়, আজকে আমার জন্মদিন। এ তোর জন্মদিন কয়টা রে? মাসের ভিতরে 30টা জন্মদিন। ভাই, এরপরে এমন একটা কমেন্ট করে, কইলে, ছি, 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 আমার শরম করতেছে কনের আগে। কি কস? কি এমন কমেন্ট করে যে তোর শরম করতেছে কনের লিগা? আমার কইতে অনেক শরম করতেছে, কিন্তু কয়ে দিতেছি। আমি যেটা মনে মনে ভাবতাছি, এই কমেন্ট যদি ওরে করে, আস্তাগফিরুল্লাহ, পোলাপাইন দিল কি কই কইয়া লইবনি। কয় কি কুলে, এ, চুপ থাক। পোলাপাইন সামনে, চুপ থাক। সরি, তুই তো হুনতে চালি। আমার কি দোষ? কইতে তুই হুনতে চাইছস, আমার কোন দোষ আছে? বুঝছি, আমি বুঝছি কি কমেন্ট করে, চুপ থাক। ঠিকই কইছস, এখনকার মানুষের শরম লজ্জা কিচ্ছু নাই গা, কিচ্ছু নাই।
গাইস, প্রথমেই বলি, আমি এত সুন্দর করে সবার মতো পারফেক্ট করে ভিডিও বানাইতে পারি না, তাও বলো কেমন হয়েছে আমার ভিডিওটা। আর শোনো, ভিডিওটা যদি সুন্দর হয়ে থাকে তাহলে like, comment, share করবা তোমাদের বন্ধুদের কাছে। আর শোনো, আর মাত্র 3000 সাবস্ক্রাইবার লাগে আমার, 3000 সাবস্ক্রাইবার করে দাও, তাহলে 30,000 হয়ে যাবে। আর আমার অনেক বড় একটা স্বপ্ন, আমি বাংলাদেশের 1 নম্বর ইউটিউবার হব। <laughs> জানি না পূরণ হবে কি না, মনে হয় না।
রাকিব হোসেন যদি আমার এই ভিডিওটা দেখে তাহলে হাসতে হাসতে মইরা যাবো গা। তারপরও গাইস, সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দাও।